Health Station এ আপনাকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা এমন কিছু রুটিন শেয়ার করতে যাচ্ছি যা কেবল আপনার আজকের দিন নয়, আপনার পুরো জীবনকে পরিবর্তন করতে পারে। আপনি যদি ক্লান্তি, অসুস্থতা এবং চাপ থেকে মুক্তি পেতে চান এবং একটি সুস্থ, প্রাণবন্ত এবং রোগমুক্ত জীবনযাপন করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা সকালের ৫টি অভ্যাস সম্পর্কে জানতে পারব যা আপনাকে শারীরিকভাবে এবং মানসিকভাবে শক্তিশালী রাখবে। বিজ্ঞান ও গবেষণা বলে যে যারা এই সকালের রুটিনগুলি অনুসরণ করেন তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে অনেক বেশি ফিট থাকেন। চলুন সেই জাদুকরী অভ্যাসগুলো জেনে নেওয়া যাক। অভ্যাস ১, ভোরবেলা উঠুন এবং প্রাকৃতিক আলো গ্রহণ করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল ভোরবেলা ঘুম থেকে ওঠা। গবেষণা বলে যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন তারা শারীরিক ও মানসিকভাবে বেশি সুস্থ থাকেন। গবেষণায় দেখা গেছে যারা সকাল ৬টার আগে ঘুম থেকে ওঠেন তাদের স্ট্রেস লেভেল কম থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। তাই ভোরবেলা ঘুম থেকে উঠুন আর উঠেই ১৫ থেকে ২০ মিনিট প্রাকৃতিক আলোয় থাকুন এবং হাঁটুন, কারণ সকালের রোদে রয়েছে ভিটামিন ডি, যা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, হাড় ও দাঁত মজবুত রাখে, ডিপ্রেশন কমায় এবং সার্কাডিয়ান রিদম ঠিক রাখে, যা ভালো ঘুমের জন্য জরুরি। অভ্যাস ২, হালকা গরম পানিতে লেবু বা মধু মিশিয়ে পান করুন। দ্বিতীয় অভ্যাস হল সকালে খালি পেটে হালকা গরম পানি পান করা। এটি শরীরের টক্সিন দূর করে, হজম শক্তি বাড়ায় এবং মেটাবলিজম উন্নত করে। আপনি চাইলে এতে লেবুর রস অথবা এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। এটি ওজন কমাতেও সাহায্য করে। এটি কেন জরুরি? রাতের বেলা লিভার যে টক্সিন জমা করে, গরম পানি তা পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। মেটাবলিজম ২৪% পর্যন্ত বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। আপনি চাইলে এতে যোগ করতে পারেন লেবুর রস, এতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এক চামচ মধু, এটি একটি এনার্জি বুস্টার। এক চিমটি কাঁচা হলুদ, এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। অভ্যাস ৩, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম। তৃতীয় অভ্যাস হল নিয়মিত শরীর চর্চা। সকালে মাত্র ১৫ থেকে ২০ মিনিট যোগব্যায়াম, স্ট্রেচিং বা হাঁটলে রক্ত সঞ্চালন ভালো হয়, মানসিক চাপ কমে এবং শরীর নমনীয় থাকে। এটি ডায়াবেটিস, হৃদরোগ এবং গাঁটের ব্যথা থেকে দূরে রাখে। মনে রাখবেন, শরীরই আপনার সবচেয়ে বড় বিনিয়োগ।
আপনি চাইলে নিচের যে কোনো একটি করতে পারেন: জগিং বা দ্রুত হাঁটা, প্রাণায়াম বা শ্বাস নিয়ন্ত্রণ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ফ্রি হ্যান্ড ব্যায়াম, নাচ বা ডান্স। বৈজ্ঞানিক উপকারিতা: এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মন মেজাজ ভালো রাখে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস প্রতিরোধ, গাঁটের ব্যথা ও পেশির টান কমায়। অভ্যাস ৪, প্রোটিন ও ফাইবারযুক্ত নাশতা। চতুর্থ অভ্যাস হল স্বাস্থ্যকর নাশতা খাওয়া। সকালের নাশতা কখনোই বাদ দেবেন না। একটি আদর্শ নাশতায় কি কি থাকা উচিত? প্রোটিন, ডিম, Greek yogurt, peanut butter. Fibre, oats, apple, শাকসবজি। স্বাস্থ্যকর ফ্যাট, অ্যাভোকাডো, বাদাম। কেন জরুরি? সকালের নাশতা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বাচ্চাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অস্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়ার ইচ্ছা কমায়। PCOS এবং থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। অভ্যাস ৫, ধ্যান, আত্মবিশ্লেষণ বা ইতিবাচক চিন্তা। পঞ্চম এবং শেষ অভ্যাস হল ধ্যান। সকালে মাত্র ১০ মিনিট ধ্যান করুন। এটি আপনার মনকে শান্ত করবে, উদ্বেগ কমাবে এবং মনোযোগ বাড়াবে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ধ্যান করলে বিষণ্ণতা, উচ্চ রক্তচাপ এবং অনিদ্রার মতো সমস্যা দূর হয়। এটি কিভাবে করবেন? চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। মনকে শুধু শ্বাস প্রশ্বাসের ওপর নিবদ্ধ করুন। মন অন্য কোথাও চলে গেলে বিরক্ত না হয়ে আবার মনোযোগ ফিরিয়ে আনুন। গবেষণায় প্রমাণিত উপকারিতা: কর্টিসল, স্ট্রেস হরমোন প্রায় ৩০% কমায়, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আপনি চাইলে প্রার্থনা বা জিকিরও করতে পারেন। এই ৫টি অভ্যাসের পাশাপাশি আরও কিছু জিনিস মেনে চলুন। ১. রাত ১০টার আগে ঘুমাতে যান। দৈনিক ৮ ঘন্টা ঘুম জরুরি। ২. সকালে অন্তত ১ ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করবেন না। এতে মস্তিষ্ক সতেজ থাকবে। ৩. একটি কৃতজ্ঞতা ডায়েরি লিখুন, যেখানে দিনের যে কোনো ৩টি ভালো ঘটনা উল্লেখ করবেন। এটি মানসিক স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। যদি আপনি প্রতিদিন এই ৫টি অভ্যাস মেনে চলেন, তাহলে ওষুধের প্রয়োজনই কমে যাবে। শরীর, মন ও মস্তিষ্ক এই সব কিছুই থাকবে ফিট ও ফ্রেশ। আজই সিদ্ধান্ত নিন, আমি আমার সুস্থতা নিজের হাতে তুলে নেব। শুধু জানা নয়, এবার চর্চা করাও শুরু করুন। তো বন্ধুরা, এই ছিল সকালের ৫টি অভ্যাস যা আপনাকে সারা জীবন সুস্থ ও নীরোগ রাখবে। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। আজ থেকেই শুরু করুন এবং ২১ দিন চেষ্টা করুন, এটি আপনার রুটিনে পরিণত হবে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন অভ্যাসটি ফলো করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।